الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ধামরাই উপজেলা ওলামা পরিষদ এর উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি মুফতি মোহাম্মদ সানাউল্লাহ, সভাপতি ধামরাই উপজেলা পরিষদ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, কদিন আগে ঠিক এই সময়ে আমি এখানে এই সময়ে এই মাঠে একটা বয়ান শুরু করেছিলাম। বয়ান শুরু করেছি আর আজান শুরু হয়ে গেছে, আবার ছিল বৃষ্টি।
আগে থেকে জানতাম যে বয়ান এশার পরেই করব, এখন দেখি আমাকে যারা রিসিভ করবে এদিকে নিয়ে আসতেছে, মানে ওনারা তো চলে আসে, আমি রাস্তায় থেমে আছি। আমার সঙ্গে আমাদের মাহফুজ ভাইয়ের কথা যখন হয়েছে উনি বললেন যে এশার পরেই করবেন। চতুর্দিকে মসজিদ, আজানের পরে বয়ান করা এখানে বড় কষ্টকর। আবার একটু পরে বলবেন হুজুর বাহিরে মাইক বন্ধ করে বয়ান করেন, এটা আরেকটা বিশৃঙ্খলা। মাইক বন্ধ করে দিলে ভেতরের মাইকগুলো ভেতরের পরিবেশকে কন্ট্রোল করতে পারে না। আমি মনে করি এশার জামাতের আগে আজান থেকে জামাত পর্যন্ত কমপক্ষে আধা ঘন্টা সময় থাকে, থাকে কি থাকে না? 7টা বাজতেছে না? তো আশেপাশের মসজিদগুলোতে তো কমপক্ষে 7:30টায় জামাত হবে না 7:15টায়? আধা ঘন্টার সময় যথেষ্ট বয়ান করার জন্য। এত বয়ান করে কি হবে? বয়ান অনেক হয় আজকাল, শ্রোতারাও চাইলে স্টেজে বসে 2-4 ঘন্টা ওয়াজ করতে পারবে। আর যদি আয়োজক হয় ওলামা পরিষদ, আয়োজকদের এক একজন তারা চাইলেও 2-4 ঘন্টা করে ওয়াজ করতে পারবে। শ্রোতা ওলামা পরিষদের মাহফিলের শ্রোতা হয় আলেম, মাদ্রাসার ছাত্ররা, তাদেরও অসংখ্য ওয়াজ মাহফিল মুখস্থ আছে। লম্বা বক্তৃতা কিংবা লম্বা ওয়াজ নয়, সময়ের চাহিদাকে সামনে রেখে আমরা সবসময় দু চারটা কথা বলি। আমি অনুরোধ করব, রাস্তায় যারা ঘোরাফেরা করতেছে, বা দিকে যারা আছে, অনেক আলোচক আছেন কিন্তু কারো নামের শেষে সময় উল্লেখ নাই। ওলামা পরিষদের নেতৃবৃন্দকে আমি বলবো, সময় উল্লেখ হলে মানুষের ভেতরে একটু আগ্রহ থাকবে যে না, বয়ানটা আসরের পর থেকে শুরু হচ্ছে, আসরের পরে অমুকে বয়ান করবেন, মাগরিবের পরে অমুকে বয়ান করবেন, তাহলে লোকেরা আগে থেকেই মাহফিলে আসার চেষ্টা করবে। কারণ সাধারণত যে ট্র্যাডিশন সেটা হচ্ছে এশার পর থেকেই অতিথি আলোচকরা আলোচনা করে থাকে। তো মানুষ মনে করে এশার নামাজটা পড়ে প্রয়োজনে হালকা একটু খাবার দাবার শেষ করে তারপরে মাহফিলে যাব। একদিনের মাহফিল যেহেতু আসর থেকেই আলোচনা, আসরের পর থেকে আলোচনা চলবে, সুতরাং আলোচনা চলবে এর প্রমাণ হিসেবে কোনো একজন আলোচকরে আমরা এটা বলে দিব আসরের পরে আপনি আলোচনা করবেন, পোস্টারে আমরা আপনার সময় উল্লেখ করে দেব। ধামরাই ঢাকার কাছে এবং এখানকার ওলামা একরাম দ্বীনি খিদমাতে খুব সক্রিয়, বিশেষ করে ওলামা পরিষদের আমি যাদেরকে চিনি খতমে নবুয়ত আন্দোলন থেকে শুরু করে হেফাজতে ইসলাম, কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন, ধামরাইতে অনেকগুলো সংগঠন মজবুত আছে এবং সক্রিয়ভাবে কাজ পরিচালনা করে থাকেন। সেই ধামরাইয়ের প্রোগ্রামগুলো আরও সুশৃঙ্খল হওয়া উচিত, আরও জাঁকজমক হওয়া উচিত, আরও সুন্দর হওয়া উচিত। হয়তোবা আজকেও হবে। অতিথিবৃন্দ তো এখনও আসেন নাই, আসবেন। মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব আসবেন, মাওলানা খুরশিদ আলম কাসিমি সাহেব, উনি কিন্তু একেবারে কাছাকাছি কোথাও অবস্থান করতেছেন। এই জন্য একদিনের প্রোগ্রাম আমি অনুরোধ করব, অন্তত মাইকের আওয়াজ যাদের কাছে পৌঁছতেছে এখানে আসেন, সামান্য সময় আমি আলোচনা করব, এরপরে নামাজ হবে, এখানেই জামাত হবে। তাড়াহুড়া করবার কোনো সুযোগ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা গোটা মসজিদই আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন, গোটা জমিনটা আল্লাহ আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। এখানে জামাত হবে, ওলামা একরাম স্টেজে আছেন, কোনো তাড়াহুড়া আমরা করব না। আমি মাদারেসা কওমিয়ার অনেক ছাত্রকে দেখেছি যে তারা পথে ঘাটে এখনো ঘোরাফেরা করতেছে। তারাও ভাবতেছে আসছি যেহেতু আগে একটু ঘোরাফেরা করে নেই, শেষের দিকে একটু বয়ান শুনে ফিরব। আমি অনুরোধ করব, আমি জানি না মাইকের আওয়াজ চতুর্দিকে পৌঁছতেছে কিনা, মুসলমান ভাই যারা আছেন দোকানপাট ক্লোজ করে বন্ধ করে দ্রুত চলে আসেন। ঠিক আমার মনে নেই, সর্বশেষ মাসখানেক আগে এখানে যে আলোচনা করেছিলাম, কি আলোচনা করেছিলাম নিজেরই মনে নেই। আপনারা কেমনে মনে রাখবেন? মনে না থাকবার বড় একটা কারণ হচ্ছে প্রতিদিনই তো দু চার জায়গায় আলোচনা করি, প্রতিদিনই নানা বিষয় নিয়ে আমরা কথা বলি। ঠিক এখানে কোন বিষয় নিয়ে কথা বলেছি আমার জানা নাই, তবে লম্বা কোনো কথাও আমি বলি নাই। বৃষ্টিও ছিল, সময়টাও একেবারে সংক্ষিপ্ত ছিল, আজান হয়ে গেছে, চতুর্পাশে লোকেরা জামাতে অংশগ্রহণ করবে। তবে যদ্দূর মাওলানা মাহফুজ সাহেব আমাকে বললেন, রাষ্ট্র পুনর্গঠন নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। রাষ্ট্র পুনর্গঠনে আমাদেরও শ্রম দিতে হবে, রাষ্ট্র পুনর্গঠনে আমাদেরকেও দায়িত্ব পালন করতে হবে, না হলে রাষ্ট্র পুনর্গঠন হয়ে যাবে এইভাবে, রাষ্ট্র সংস্কার এইভাবে হয়ে যাবে যে আমরা দেখব আবারও আবারও কোনো না কোনো বিপদ আমাদের মাথায় চেপে বসেছে।
আমি জানি না তখন কি বলেছিলাম, তবে আমার একটা উদ্বিগ্ন হবার মতো জায়গা এখানে আছে এবং এটা বাস্তবও বটে। সে কথাগুলো আমি বলেছিলাম, হয়তোবা 5ই আগস্টের পর থেকে আমরা চেষ্টা করছি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ তাদেরকে এটা বোঝানো যে আমরা উপদেষ্টা হতে চাই না, আমরা সংস্কার কাজে আমাদেরকে কোনো পদ পদবি দেন তাও চাই না। আমরা চাই এভাবে আপনারা সংস্কার করেন যাতে আমাদের কোনো আপত্তি জানাতে না হয়। আর আমরা কখন আপত্তি জানাই? আমরা যখন দেখি কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয় কোথাও কোনো জায়গায় কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয় স্থান পেয়েছে, কোনো নীতিমালায় হোক কোনো আইনে হোক, তখন আমরা আর চুপ থাকতে পারি না, আমরা আপত্তি জানাতে বাধ্য হই। আমরা আশা করব আপনারা এমন কোথাও সংস্কার করতে গিয়ে এমন কোনো কাজ করবেন না যা কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যায়। আমরা কিন্তু কথা বলছি না যে আপনারা সব কোরআন সুন্নাহ অনুযায়ী করে ফেলেন। বলে হুজুর এটা কেন বলে দিচ্ছেন না যে আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী করেন? এজন্যই বলছি না, এটা হয়তো বা তাদের দ্বারা সম্ভব হবে না। যাকে আমি অনুরোধ করব যে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তার আসলে কোরআন সুন্নাহর বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। তবে হুজুর এটা ওনারা কি করে করবেন যে সেখানে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই থাকবে না? আমরা বলেছি এর জন্য আমরা সহযোগিতা করব। আমরা বলেছি আপনাদের উপদেষ্টা পরিষদে আমাদের একজন প্রতিনিধি আছে, তার সঙ্গে পরামর্শ করবেন, প্রয়োজনে ওলামাদের ডাকবেন, ওলামা একরাম আপনাদের সহযোগিতা করা এবং পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছে। কেন? ওলামা একরাম মনে করেন 5ই আগস্টে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত করা এবং ভবিষ্যতে কেউ যেন কোনো ফেসিবাদী শক্তি জনগণের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসতে না পারে, সেই চেষ্টা করা, এটা ওলামাদের একটা দায়িত্ব, অপরিহার্য দায়িত্ব। অনেক কথা দেখেন মাশাআল্লাহ, এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্র পত্রিকার, মিডিয়ার যুগ। যেই সরকারটা পালিয়েছে, তাদের তো অনেক অপরাধ ছিল, গণনা করে শেষ করা যাবে না। তবে দুইটা অপরাধ ছিল মেন এবং বড়। এর একটা ছিল গত 16 বৎসরে বিগত সরকারের আমলে সবচাইতে বেশি দুর্নীতি হয়েছে। দুর্নীতির পরিসংখ্যান দিলে রাত পার হয়ে যাবে। কমপক্ষে মিডিয়া একথা বলছে, এনজিও, নানান এনজিও সংস্থাগুলো একথা বলছে, গত 16 বৎসরে কম পক্ষে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি চিন্তা করেন, যেই পরিমাণ টাকা পাচার হয়েছে, ওই টাকা দিয়া বাংলাদেশটাকে কম পক্ষে 2 বছর চালানো যেত। শুধু তাই না, 18,35,000 কোটি টাকা ঋণ দেশের উপর চাপিয়ে গেছে। আজকে যেই শিশুটা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে 1.5 লাখ টাকার ঋণ, 1.5 লক্ষ টাকার ঋণ তার মাথার উপরে। আবার এই ঋণ সংখ্যা বাড়তেই থাকবে সুদের কারণে। এমন কোন সেক্টর নাই যেখানে লুট হয় নাই। এর একটা কারণও ছিল, তারা মনে করেছে কোনোদিন আমাদের ক্ষমতা ছাড়তে হবে না। আপা আসেন, আপার পরে ভাগিনা ভাগিনী আসবেন, না হয় আপার পরে আপার বোন আসবেন। যেহেতু ক্ষমতা ছাড়তে হবে না, সেহেতু ইচ্ছে মতো চুরি করো, আমাদের বিচার কেউ করতে পারবে না। রাষ্ট্র সংস্কার কেন করতে হবে? রাষ্ট্রের নানা প্রতিষ্ঠানগুলোকে, রাষ্ট্রের নানান সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আরেকটা কাজ তারা করেছে, এটা আমি বারবার বলি, বলতেই হবে আমাকে। গত 16 বৎসরে তারা সবচাইতে বেশি জুলুম করেছে আলেমদের উপরে। এই জুলুমের বর্ণনা দিতে গেলে রাত পার হয়ে যাবে। এক একজন আলেম, শুধু আলেম নয়, টুপি দাড়িওয়ালারা পর্যন্ত প্রায় 2600, 2600 টুপি দাড়িওয়ালা এবং বাংলাদেশের শীর্ষ আলেমরা 2 বৎসর থেকে 3 বৎসর পর্যন্ত জেলখানায় বন্দী ছিল। নর্মাল জেলে নয়, জেলখানার ভেতরে ফাঁসির সেলে 24 ঘন্টা তাদেরকে তালাবদ্ধ করে রাখা হতো।
এক একটা টর্চার এবং নির্যাতনের ঘটনা এতটা নির্মম ছিল, অসংখ্য আলেমকে শারীরিক নির্যাতন করেছে, পিটিয়ে রক্তাক্ত করেছে, হাত করা লাগিয়ে ঝুলিয়ে রেখেছে। যাত্রাবাড়ির একজন কথা বললে আমারই বুক কেঁপে ওঠে। মাদ্রাসার ছাত্রকে গ্রেফতার করে তার বুকের উপরে পুলিশ অফিসার পা রেখে বলতেছে, তোর আল্লাহ কোথায়? নির্যাতন এতটা হয়েছে বর্ণনা করে শেষ করা যাবে না। আমি বলি, এই নির্যাতনের কারণে তোমাদের পতনটাও ফেরাউনের মতো হয়েছে। 53 বৎসরের বাংলাদেশে আগে কাউকে পালাতে হয় নাই, তোমরা পালিয়েছো কেন? অনেক পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, কোনো শাসককে পালাতে হয় নাই। তারা নিজেরা জেনেছে তারা যতটা অপরাধ করেছে, যদি জনতা ধরতে পারে, কোর্ট কাছারিতে পরে গণপিটুনিতে একটারও হাড্ডি মাংস থাকবে না। ভাই, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, তবে আমরা মনে করি শাস্তি এমন হওয়া উচিত অন্তত আগামীতে যেন কেউ আর ক্ষমতাকে ব্যবহার করে জনতার উপরে, আলেমদের উপরে জুলুম করতে না পারে। যদি তাদের বিচার না হয়, তাদের শাস্তি নিশ্চিত না হয়, হবে কি জানেন? আবার সামনে আরেকজন ক্ষমতায় বসে ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হয়ে আবারও লুটপাট করবে, আবারও জনগণের উপর টর্চার করবে। এই জন্যেই তাদের বিচার হওয়া উচিত। তবে আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, কথা ঠিক না বেঠিক? বিচার হওয়াই লাগবে। এতটা জুলুম টর্চারের পরে বিচার না হলে এই বাংলাদেশে কোনোদিন শান্তি ফিরে আসবে না। তোমরা তোমাদের পরিণতি বহন করবে। রাষ্ট্রকে মেরামত করা এটা এখন ওলামায়ে কেরামের দায়িত্ব হয়ে পড়েছে। আমি যেই কথাটা ওই দিন বলেছি কিনা আমি জানি না, এই রাষ্ট্র মেরামত করতে ওলামারা কেন কেন ভূমিকা রাখবে? যেন তেনভাবে রাষ্ট্র মেরামত হলে, যেন তেনভাবে রাষ্ট্র মেরামত হলে হতে পারে চোরের হাত থেকে ক্ষমতা যাবে আরেক চোরের হাতে।
আমরা অতীতেও পরিবর্তন দেখেছি। রাষ্ট্র মেরামত করতে হবে এবং মেরামতের পরে যেন চুরি বন্ধ হয়, ডাকাতি বন্ধ হয়, ছিনতাই বন্ধ হয়, নারী নির্যাতন বন্ধ হয়, অর্থ পাচার বন্ধ হয়, শেয়ার বাজার লুটপাট বন্ধ হয়, জুলুম নির্যাতন বন্ধ হয়। এইভাবে রাষ্ট্রকে সংস্কার করা লাগবে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, বর্তমান এই সিস্টেমে আমেরিকা আর রাশিয়ার ফর্মুলায় রাষ্ট্রকে সঠিক মেরামত করা যাবে না। রাষ্ট্রকে সঠিকভাবে মেরামত করতে হলে রসুলুল্লাহর আদর্শ দিয়ে রাষ্ট্রকে মেরামত করা লাগবে। আমি জানি না আপনারা আমার কথা বুঝতেছেন কিনা। ওলামা একরামের হাতে পায়ে ধরে আমি বলি, এখন রসুলুল্লাহর আদর্শ দিয়ে তো রাষ্ট্র মেরামত হবে না। কেননা আমরা যাদেরকে সহযোগিতা করব বলছি, তাদের সে বিষয়টা হয়তো বা বুঝে আসে না। তারা তাদের চিন্তার জায়গা থেকে রাষ্ট্র মেরামত করবে। তবে আমরা তাদের কাছে এতটুকু প্রত্যাশা রাখি, সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী যেন কোনো কিছু সংস্কারে না আসে। আলেমরা আমার সঙ্গে একমত না হলে আমি সামনে অগ্রসর হতে পারবো না। এক হচ্ছে আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি, পরিবর্তনের পেছনে আমাদের ছাত্রদের ৭৩ জন ছাত্রের রক্ত ঝরেছে। আমরা সরকারকে সহযোগিতা করছি, এই সরকার যাতে নিরাপদে রাষ্ট্র চালাতে পারে, ফেসিবাদী চক্র যাতে কোথাও চট করে ঢুকে চট করে সমস্যা করতে না পারে, আমরা রাষ্ট্রের পাহারায় আসি। তবে আমরা খুব বেশি একটা প্রত্যাশা করি না, আমরা এতটুকু প্রত্যাশা করি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু যেন না হয়। এটাই হলে এবারের জন্য আমরা সন্তুষ্ট হয়ে যাব, আমরা আর অন্য কিছু তাদের কাছে চাই না। তবে হ্যাঁ, আমি জনতার কাছে, আলেমদের কাছে, ছাত্রদের কাছে, তাদের কাছে আমার একটা চাওয়া, তাদের কাছে আমার একটা আপিল যে এই পরিবর্তন এটা ভালো, এতে আমরা খুশি। এই পরিবর্তনের পরে আমরা মুক্তি পেয়েছি, নতুন করে স্বাধীনতা পেয়েছি। তবে এটা প্রথম পরিবর্তন, আরেকটা চূড়ান্ত পরিবর্তন লাগবে। আরেকটা চূড়ান্ত পরিবর্তনের আগে target, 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 target fixed করতে হবে যে এই পরিবর্তনটা কেন। এবারের পরিবর্তন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। বৈষম্য কোথায় ছিল? কোটায় বৈষম্য ছিল, কোটা থেকে বৈষম্য দূর হয়ে গেছে। জানি না অন্য কোথাও থেকে বৈষম্য দূর হয় কিনা। কোটা থেকে বৈষম্য দূর হয়ে গেছে, ছাত্র জনতা এখন চাকরি পেয়ে যাবে, তবে সবাই চাকরি পাবে না। এখানেও মেধাভিত্তিক লড়াইয়ের পরে যারা জয়ী হয়, বিজয়ী হয়, তারা চাকরি পাবে। যারা চাকরি পাবে তারা হয়তোবা দুনিয়ার কল্যাণ পাবে, আখিরাতের কল্যাণ শুধু কোটা প্রথা বিলুপ্ত হলেই আখিরাতের কল্যাণ হবে না, আখিরাতের কল্যাণের জন্যে আখিরাতের কাজ করতে হবে। এখন টার্গেট, এবারের টার্গেট ছিল শুধু দুনিয়ার কল্যাণ, কোটা মুক্ত বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ টার্গেট তৈরি করতে হবে। আগামীর টার্গেট হবে শুধু দুনিয়ার কল্যাণ নয়, আখিরাতের কল্যাণ। দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্যে রসুলুল্লাহর আদর্শ, সুন্নাহ, কোরআনের বিধান, আল্লাহর নবীর সুন্নাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে, জাতিকে বুঝাতে হবে। আরেকটা পরিবর্তন চাই, ওই পরিবর্তন আমাদের লক্ষ্য হবে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ। এর জন্যে জাতিকে বুঝাতে হবে। এই ছাত্র জনতা জাতিকে বুঝিয়েছে, কোটা থাকলে তোমার সন্তান 16 বছর 18 বছর পড়াশোনা করবার পরেও চাকরি পাবে না, তোমার ছেলে বেকার থেকে যাবে, তোমার স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। জনতা তাদের সঙ্গ দিয়েছে। আলেম ওলামা ছাত্র জনতা জাতিকে যদি বুঝাতে পারো, ইসলাম লাগবে, রসুলুল্লাহর আদর্শ লাগবে। ইসলাম ছাড়া, রসুলুল্লাহর আদর্শ ছাড়া দুনিয়ার কল্যাণ, আখিরাতের মুক্তি, জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে না। জাতি তোমাদের সঙ্গ দেবে। এবার রক্ত দিয়েছ, জাতিকে বুঝাতে পারলে বিনা রক্তপাতে রাষ্ট্রে পরিবর্তন আসবে। বিনা রক্তপাতে রাষ্ট্রে যখন পরিবর্তন আসবে, রাষ্ট্র মেরামত করবে কারা? যারা কোরআন বুঝে, যারা সুন্নাহ বুঝে, আল্লাহর নবীর আদর্শ জানে, যাদের ভেতরে আল্লাহর নবীর মহব্বত আছে, তারা যখন রাষ্ট্র মেরামত করবে, আল্লাহর কসম করে বলি, তারা যখন রাষ্ট্রের সংস্কার করবে, তাদের সংস্কারের পরে এই রাষ্ট্রের আদালত থেকে অর্থ ব্যবস্থা পর্যন্ত কোরআন দ্বারা পরিচালিত হবে। ঘর থেকে সমাজে সর্বত্র আল্লাহর নবীর সিরাত, আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়িত হবে। আমি গ্যারান্টি নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি জানি না এই পরিবর্তনের পরে আমাদের ভাগ্যের কতটা পরিবর্তন হয়, তবে কোরআন সুন্নাহর জন্য যদি রাষ্ট্রকে পরিবর্তন করা যায়, এরপরে কোরআন সুন্নাহ দিয়ে যদি সংস্কার করা যায়, আল্লাহর কসম করে বলি, তখন এই রাষ্ট্র প্রকৃতপক্ষে শান্তির রাষ্ট্রে পরিণত হবে।
কোরআন সুন্নাহর আলো রাষ্ট্রে রাষ্ট্রে জালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর।
লম্বা কথা বলবো না আমি ছাত্র জনতাকে বলি, দেখো এটা চ্যালেঞ্জ, এই জাতিকে বুঝাইতেই হবে এটা। আজকে অনেকে এটা মনে করে, যুবকরা তো মনে করে হুজুর ইসলাম কেন চান, হাত কেটে ফেলবেন। আরে হাত কাটার ভয় তো চোরের, তুমি হাত কাটার ভয় কেন পাও? আমাদের মা বোনেরা মনে করে হুজুর কি জোর করে বোরকা পরাইয়ে দিবেন? হুজুর বোরকা পরলে তো শ্বাস বন্ধ হয়ে যায়, বাঁচবো কেমনে?
জোর করে কিচ্ছু করা হবে না। নারী তার নিজের সেফটি, নিরাপত্তার জন্য নিজেই বোরকা পরুক আর বড় ওড়না পড়ুক, এই দায়িত্ব নিজ থেকেই সে পালন করবে। আমরা তো জাতির সামনে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে চাই, আমরা জাতিকে ইসলাম বুঝাতে চাই। ইসলাম মানলে দুনিয়া আখিরাতের কল্যাণ, এটা জাতিকে বুঝাতে চাই। এটা আমাদের একটা ব্যর্থতাও বটে। জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য আমরা তুলে ধরতে পারি নাই, জাতির যুবকদেরকে ইসলামের কল্যাণ বুঝাতে পারি নাই। ওলামা পরিষদকে আমি বলবো, দেখেন আপনার একটা সংগঠন, একটা সংগঠনের কিছু টার্গেট থাকে। আমি জানি না আপনারা কোন টার্গেটে কাজ করছেন। আমি যেহেতু নিজে রাজনৈতিক সংগঠন করি, অরাজনৈতিক সংগঠন করি, সংগঠনের কিছু টার্গেট থাকে, ধাপে ধাপে সে টার্গেটগুলো ফিল আপ করা হয়। শুধুমাত্র মাহফিল কখনো কোনো সংগঠনের টার্গেট হতে পারে না। টার্গেট তিন ধরনের টার্গেট হতে পারে। এক, মানুষের ভেতরে দিন সম্পর্কে সচেতনতা তৈরি করা, মানুষকে দিন এবং ইসলামের তালিম দেওয়া। দুই, ব্যক্তিত্ব তৈরি করা, রিজাল্ট তৈরি করা, যারা দিন প্রচারে ব্যাপকভাবে কাজ করবে। তিন, দিন এবং ইসলামকে সমাজ এবং রাষ্ট্রে সর্বত্র বাস্তবায়িত করা। মাহফিল এই তিনটার প্রথমটার সামান্য একটি অংশ মাত্র। মাহফিলের মাধ্যমে কোনো বিষয়কে পরিপূর্ণ তালিম দেওয়া যায় না, তবে হ্যাঁ, সেটা জনগণের সঙ্গে সেতু বন্ধন হিসেবে কাজ করে। ওলামায়ে পরিষদের কাছে আমার অনুরোধ থাকবে, দ্বীনের তালিমকে ব্যাপক করবার জন্য আপনারা কর্মসূচি নেন, যাতে করে স্কুল কলেজের ছেলেরাও দ্বীন এবং ইসলাম বুঝতে পারে। আমি প্রায় একটা উদাহরণ দেই, আমার হাতে সময় বেশি নাই, হয়তো আশেপাশে মসজিদগুলোতে নামাজে দাঁড়ায় যাবে। প্রায় একটা উদাহরণ আমি দেই, আমরা যুবক যুবতী মুসলমানদেরকে ইসলাম বুঝাতে পারি নাই, আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে, যার জন্য তারা ইসলাম ফোবিয়া, ইসলাম আতঙ্কে ভোগে।